Breaking news, Bangladesh ডাক বিভাগে কিন্তু নতুন একটি সার্কুলার আসছে ভাই। পরপর বাংলাদেশ ডাক বিভাগে আপনার দুইটি সার্কুলার আসছে। প্রথমটায় আপনার লোক নেওয়া হবে, প্রথম যে সার্কুলারে লোক নেওয়া হবে 524 জন এবং দ্বিতীয় যে সার্কুলারটা রয়েছে সেটায় লোক নেওয়া হবে প্রায় আপনার 221 জন। এই টোটালি 745 জন কিন্তু লোক নেওয়া হবে বাংলাদেশ ডাক বিভাগে। বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি পদে লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। আপনি যদি সর্বনিম্ন এসএসসি পাস থাকেন, এইচএসসি পাস থাকেন, তাহলে কিন্তু আপনি সকল পদটির জন্য আবেদন করতে পারবেন। আর সকলে একটি পদের বেশি আবেদন করতে পারবেন না। এখানে দুইটি সার্কুলার আসছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন, কিন্তু দুইটা পরীক্ষা যদি একসাথে হয় তাহলে কিন্তু আপনার একটা পরীক্ষা দিতে হবে। চলুন দেখে নিই এখানে প্রথম সার্কুলারে কি কি লোক নেওয়া হবে। সর্বপ্রথম হচ্ছে পোস্টম্যান, এখানে কিন্তু লোক নেওয়া হবে 190 জন। আপনি যদি স্কুল সার্টিফিকেট পাস থাকেন, তো মানে আপনি যদি এসএসসি পাস থাকেন, তাহলে কিন্তু আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন ভাই, সরকারি চাকরি। তারপর হচ্ছে স্টাফ ভেন্ডার, এখানে লোক নেওয়া হবে তিনজন। এখানে কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন এবং বাস্তব অভিজ্ঞতা 3 বছর লাগবে। এবং ওয়াশারম্যান নিবে হবে আপনার একজন, গ্রেড হচ্ছে আপনার 19 গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনার স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার আমিন গার্ড নেওয়া হবে আপনার পাঁচজন, এখানে কিন্তু স্কুল সার্টিফিকেট লাগবে। এবং অস্ত্র চালানোর, মানে আপনারা যারা আনসার বাহিনীতে ট্রেনিং করেছেন, যেমন কিছুদিন আগে অনেক সব জেলায় উপজেলায় কিন্তু কিছু কিছু আনসারের কিন্তু আপনার ট্রেনিংয়ে একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাদেরকে অস্ত্র চালান শিখিয়েছে, তারা কিন্তু এই পদটির জন্য ভাই আবেদন করতে পারেন। আর 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পকেট কাম মোবাইল ক্যারিয়ার। এখানে কিন্তু লোক নেওয়া হবে ভাই 123 জন। এখানে কিন্তু স্কুল সার্টিফিকেট লাগবে এবং কিন্তু আপনার শুধু দেহের অধিকারী থাকতে হবে। মানে আপনি যদি এসএসসি পাস থাকেন এবং যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে তাহলে কিন্তু আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। 6 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী MLSS, এখানে কিন্তু লোক নেওয়া হবে 23 জন। এখানে কিন্তু আপনার এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 7 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গার্ডেনার। গার্ডেনার লোক নেওয়া হবে যারা মানে অষ্টম শ্রেণী পাস। এটার কাজ হচ্ছে যে ওই আপনার অফিসের সামনে যে ফুল টুল বা কোনো বাগান টাগান করে সেটা কিন্তু চাষাবাদের জন্য কিন্তু গার্ডেনার নেওয়া হবে। এখানে কিন্তু পাঁচজন নেওয়া হবে। পরিচ্ছন্ন কর্মী অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং গ্রেড হচ্ছে 20। আর 9 নম্বর যে পদটি রয়েছে সেটা তো বার্তাবাহক, গ্রেড হচ্ছে 20। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 10 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে রানার। রানারের লোক নেওয়া হবে আপনার 131 জন। আপনাকে অবশ্যই SSC pass হতে হবে, স্কুল সার্টিফিকেট পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 131 জন লোক নেওয়া হবে। 11 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ব্যাটম্যান। ব্যাটম্যানের লোক নেওয়া হবে তিনজন। এখানে কিন্তু স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 12 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু গ্রেড হচ্ছে আপনার 20, এখানে কিন্তু 27 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই মোট হচ্ছে 524 জন লোক নেওয়া হবে প্রথম সার্কুলার থেকে। এখানে কিন্তু আপনার আবেদন বয়স সীমা হতে হবে 18 থেকে 32 বছর এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্তই, কোনো বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এটা আপনার আবেদন শুরু 12/1/2025 সাল থেকে 31/1/2000, মানে আপনি কিন্তু সময় পাবেন প্রায় 15 থেকে 16 দিন। 2 নম্বর যে সার্কুলারটা রয়েছে, এখানে কিন্তু প্রায় লোক নেওয়া হবে ভাই 221 জন। তো ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই জন্য আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে বলে দেওয়ার চেষ্টা করতেছি। 2 নম্বর যে সার্কুলারটা ডাক বিভাগে, সেটা হচ্ছে 1 নম্বর নেওয়া হবে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আপনার ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং কম্পিউটারে ভালো দক্ষতা লাগবে। প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় কিন্তু 45 শব্দ লিখতে হবে। 2 নম্বর যে পদে উচ্চমান সহকারী, এখানেও কিন্তু আপনার অনার্স বা ডিগ্রি পাস লাগবে এবং কম্পিউটারে কিন্তু ভালো দক্ষতা লাগবে। 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার কেশিয়ার, গ্রেড হচ্ছে 14। এখানে কিন্তু লোক নেবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্নাতক ডিগ্রি কিন্তু আপনার বাণিজ্য বিভাগের থেকে পাশ করা লাগবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার টেকনিশিয়ান, লোক নেওয়া হবে একজন। এখানে কিন্তু স্কুল সার্টিফিকেট এবং পাস থাকলে এবং ট্রেড লাইসেন্স, মানে যারা ভোকেশনাল থেকে বা কোনো কোর্স করছেন ইন্টার্নি, তাদের জন্য কিন্তু এই সার্কুলারটা। তো এখানে কিন্তু আবার ফার্মাসিস্ট লোক হবে একজন, ফার্মাসিস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সার্টিফিকেট দেখাতে হবে, 3 মাসের কোর্স, তারা কিন্তু আবেদন করতে পারবেন। 6 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রাফিক স্টাফ, এখানে কিন্তু লোক নেওয়া হবে দুইজন। তো এখানে ড্রাইভারও লোক নেওয়া হবে, হালকা ভারী ড্রাইভারও লোক নেওয়া হবে, কম্পিউটারও লোক নেওয়া হবে। তো সকল বিষয় নিয়ে কিন্তু আপনারা ভিডিওটা একটু দেখে নেন ভাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনাদের দেখতে ইচ্ছে করবে না। এবং এই সার্কুলার নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সকল ধরনের অ্যান্সার আপনাদের মাঝে দিয়ে দেব। ধন্যবাদ।